এই সাপ খেলা দেখবেন নি? সাপ খেলা।
হ্যাঁ, জাতি সাপ, দুইরা সাপ, অজগর সাপ, খানা দুরা। হ্যাঁ, মানুষের ফিতে খেলা দেখাইলি বালা, না দেখাইলে আমরা খারাপ।
উস্তাদ, এগুলা কি কোন? এটা কইলে মানে আমরা সাপ খেলা দেখবো?
এমন সাপ খেলা আর কখনো দেখতে পারবে না, জলদি চলে আসুন।
এই উসুন বল, তোরা কেন কিতা করস? আমি বাগানে যেতে না, বাগানে যেতে সাপে কাছে ফু ফু।
সাপে তো পুপু করবে, এখন আর করবে না, কারণ আমরা এসে গেছি।
আচ্ছা আচ্ছা, দিকলে ওখানে তোরা কিরম আপ ধরস। আইয়ো আইয়ো
উস্তাদ, পাতানি শুরু করে দেও।
আইয়ো আইয়ো আইয়ো,
তাই কোথাকার সাপ?
উস্তাদ, এই যদি এক হাজার টাকা দেয় না নি, পাঁচশো তোমার আর পাঁচশো হইলো আমার।
হ্যাঁ হ্যাঁ,
দেখি না, আমি তো তোর টাকা বন্ধ করে দেখি দা, তোর হাত ধরবো না, যা দেখি।
না জামগা বেটা মারবো পারবো কোথায় বগুজু করবো না জামগা
আরে দাঁড়াও, ও তো অস্থির হইও না।
না।
আজকার দিনও সাপুর রে রে খেড়া দাম দে। বেটার কাছ থেকে আমরা যত নিতাম পারবো ঘুষ দিয়া, আমরা ততই লাভ। বেটার বুলবাল খুইয়া এখান থেকে ফুটি ছাড়াই বাকি বাকি, বুঝছো?
আচ্ছা উস্তাদ, বিন বাজানো শুরু করো। উস্তাদ, আসো তুই যদি কেন সপ্তাহে যদি খামার মাইর দে।
হ্যাঁ, তুমি বুঝে না খেলে এখানে হাফ পাইতা কই, এখানে খানা দূরা হাফ নাই।
কিরে তোরা ওখানে আবই ধরস, কারণ তোরা আপ ধরে জানি।
উস্তাদ এখানে নাই।
ও মা ও মা, রক্ষা করো মা, আজ জীবন না বলতো মা, আজ জামগা জামগা জামগা।
ইস রে, মুততে পারলাম আর মুততাম পারলাম না। এই বেড়েন ফার গায়ে বিন বেন লাগে। ও বেটা, ও বেটা,
ও তুমি আর আমি এখানে কেলে গেছি, তুমি কেডা আর আমি কেডা?
উস্তাদ, আয় রে উস্তাদ, মন্ডু জ্ঞান শক্তি সব আলছে রে, ওখানে আমি কি করবো রে?
ওহো, বাংলাদেশে শুনছি এই মুকুটটা বাইরে দিলে জ্ঞান শক্তি সব ফিরায় রে। আমি এটাই করতেছি, খারাপ তোরা।